নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি কুমড়ো পুঁইশাক আলু আর মাছের মাথা দিয়ে তরকারি। খেতে ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা, দেখুন আমার সাথে থাকুন। দেখুন, এই পুঁইশাক কুমড়োর তরকারির জন্য আমি নিয়ে নিয়েছি কুমড়ো ডুমো ডুমো করে, আর নিয়েছি পুঁইশাক ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি পুঁইশাকটা, আর নিয়েছি ডুমো ডুমো করে আলু, আর মাছের মাথাটা আমি এখানে ভেজে রেখেছি। এইগুলো দিয়েই আমি আজকে আমার রেসিপিটি করব। এবার রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল, আর সর্ষের তেল দিয়েই আমি এই রান্নাটা করব। দেখুন, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো 2 মিনিট ভাজার পর দিয়ে দেব কুমড়োগুলো। কুমড়োটাকে দিয়ে আলু আর কুমড়োটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। সব কুমড়োগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে আমি ভালো করে ভেজে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আলু আর কুমড়োটাকে ঢাকা দিয়ে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, ঢাকাটা খুলে কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে এসছে আর আলুটাও আমার সেদ্ধ হয়ে এসছে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো বন্ধুরা খুব ছোট ছোট করে কেটেছি। পুরোটা পুঁই শাক আমি একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে আমি নেড়ে দেব। কিছুটা পুঁই শাক দিয়ে দিয়েছিলাম, মজে গেছে, আবার কিছুটা পুঁই শাক আমি দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে দিয়ে পুঁই শাকটাকে মজিয়ে নিতে হবে। কড়াইটা আমার ভর্তি হয়ে গেছে, সবটা পুঁই শাক দেওয়া গেল না, ওই জন্য আমি ঢাকা দিয়ে পুঁই শাকটাকে মজিয়ে নেব। দেখুন, 2 মিনিট পর ঢাকাটা খুলে এই পুঁই শাকগুলো সবটাই সেদ্ধ হয়ে গেছে, মজে গেছে। এবার আমি বাকি যেটুকু আছে আমি সবটা দিয়ে দেব। কড়াইটা ছোট, ওই জন্য আমাকে বারে বারে দিয়ে পুঁই শাকটা মজিয়ে নিতে হচ্ছে। আপনারা যদি বড় কড়াইতে করেন তাহলে হয়তো একবারই হয়ে যাবে।
দেখুন ঢাকাটা খুলে দিলাম। এবার কুমড়ো, পুঁইশাক, আলু সবগুলোই আমার সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এই কুমড়ো পুঁইশাকের তরকারিটা বন্ধুরা খেতে খুবই সুস্বাদু হয়, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে 2 চামচ, গোটা জিরে 1 চামচ আর সামান্য পরিমাণে আদা। এই মশলাটা আমি আগে থেকেই বন্ধুরা করে রেখেছিলাম। দেখুন এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। মশলাটা দিয়ে সুন্দর করে কুমড়ো পুঁইশাকের মধ্যে মিশিয়ে দেব। এবার কিছু ড্রাই মশলা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার মাছের মাথাটা আমি এতে দিয়ে দিলাম। মাছের মাথাটা বন্ধুরা ভেজে রেখেছিলাম, ভাজা মাথাটাকে আমি দিয়ে সুন্দর করে পুঁই আর কুমড়োর সাথে ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার আমি মোটামুটি 10 মিনিট এটাকে ভালো করে ভেজে নেব। এই পুঁই শাকের মধ্যে যে জলটা বেরিয়েছে জলটাকে পুরোটাই শুকিয়ে ফেলতে হবে। তরকারিটা একটু শুকনো শুকনো হবে, তাহলে খেতে খুব ভালো লাগে।
লাউড স্পিকার কিন্তু
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে বন্ধুরা 2 চামচ চিনি দিলাম। এই পুঁই শাকের তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে সুন্দর লাগে। আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন সেভাবেই মিষ্টিটা দেবেন। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেবো ভাজা মশলা। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে ভালো করে পেস্ট করে রেখেছিলাম। দেখুন ভাজা মশলাটা দিয়ে দিলাম, এতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে জলটাকে শুকিয়ে দেব। বন্ধুরা আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।